যে বৃক্ষরোপণ কি, বৃক্ষরোপণ করলে আমাদের যে প্রকৃতির যে ভারসাম্য সেটা রক্ষা হয়, তাই তো? কারণ প্রতিনিয়ত যে এত ইন্ডাস্ট্রি হচ্ছে, প্রচুর দূষণ হচ্ছে, তাই তো? দূষণ হচ্ছে, দূষণের প্রভাবে আমাদের পরিবেশের ক্ষতি হচ্ছে। আর আমরা থাকি কোথায়? এই পরিবেশেই থাকি। তার প্রভাবে আমাদের যে ওজোন লেয়ার, ওজোন স্তর আছে, তাই তো? আমাদের যে অ্যাটমসফিয়ারের ওজোন ওজোন লেয়ার আমরা বলি না, ওজোন, সেই লেয়ারটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার প্রভাবে কি হচ্ছে যে সূর্য থেকে যে ক্ষতিকর আলফা রশ্মি, ঠিক আছে, বা অতিবেগুনি রশ্মি বলি আমরা, সেগুলো আমাদের পৃথিবীতে প্রবেশ করছে। তার প্রভাবে কি হচ্ছে, আমাদের বিভিন্ন রকম যে ডিজিজ হচ্ছে, তার মধ্যে একটা ডিজিজ স্কিন ক্যান্সার হচ্ছে, তাই তো? আমরা যত পরিবেশের বিরুদ্ধে যাচ্ছি, পরিবেশ কিন্তু সেই জিনিসটা ভালোভাবে নিচ্ছে না, কারণ পলিউশন হচ্ছে, গাড়ি ঘোড়া, কলকারখানা। তাহলে পরিবেশকে বাঁচাতে আমাদের কি করতে হবে? গাছ লাগাতে হবে। এই যে দিনকে দিন গ্রীষ্মকালে খুব টেম্পারেচার বৃদ্ধি পাচ্ছে, টেম্পারেচার বৃদ্ধি পাওয়ার কারণ কি না আমাদের green house effect. Green house effect কি না আমাদের যে গ্রিন হাউসের প্রভাবে যে টেম্পারেচার, হ্যাঁ টেম্পারেচার দিনকে দিন কিন্তু বেড়ে যাচ্ছে, তাই তো?
স্যার আসছে। অমিয় স্যার ডাকছে।
তার মানে এই যে আমরা গাছ লাগার কর্মসূচি করার উদ্দেশ্য পরিবেশকে বাঁচানো, তাই তো? পরিবেশ বাঁচলে আমরাও বাঁচবো, আমরা কারণ এই পরিবেশে থাকি, আমরা তো পৃথিবীর বাইরে থাকি না। সেই কর্মকাণ্ড চলছে, কারণ এটা আমাদের সামাজিক কর্তব্য, আমরা সমাজে বাস করি, আমাদের সমাজে কিছু কর্তব্য আছে। তার সাথে সাথে আমাদের এই জিনিসগুলোতে হেল্প করছে আমাদের মলয় পিট স্যার, আমাদের এগিয়ে এসেছেন এই সামাজিক কর্মকাণ্ডে, তার সাথে আমরাও আছি। এবং আমাদের আরো কিছু প্রকল্প, সেটা হচ্ছে পাড়া শক্তি গুণী শক্তি সম্মান, যেটাতে কি করা হচ্ছে, যারা পাড়া, তোমার আমরা গ্রামে গঞ্জের ছেলে সবাই, তাই তো? প্রতি জায়গাতে এক দুজন চারজন এরকম আছে যারা দেখবে ভালো কাজ করে, সমাজের এই কাজ করে, কেউ তো তোমাদের বলছিলাম কেউ তো মাটির জিনিস বানায় বা সামাজিক কাজ করে, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, সে নিজের এরিয়াতে গাছ লাগায়, তারা কিন্তু এই হাইলাইট হয় না বেশি। তাদেরকে আমরা সামনে নিয়ে আসবো এবং মঞ্চে তাদেরকে সম্মানিত করবো তোমাদের মাধ্যমে। তোমরা বললে যে আমাদের পাড়ায় এরকম এক দুজন আছে যিনি এরকম ভালো কাজ করেন, সেই তাদেরকে আমরা ডেকে এখানে মঞ্চ করে তাদেরকে সম্মানিত করব। যে প্রকল্পটার নাম হচ্ছে আমাদের পাড়া শক্তি এবং গুণী শক্তি সম্মান। আমরা এরকম পাঁচ হাজার জনকে সিলেক্ট করবো যারা ভালো কাজ করেন পাড়া পাড়াগঞ্জে, কিন্তু সমাজের বা সামনে আসে না, ভিতরে ভিতরে তারা কাজ করে যায়, তাদেরকে আমরা সামনে নিয়ে আসবো এবং তাদেরকে মঞ্চে যথেষ্ট সম্মানিত জানাবো। এটা হচ্ছে আমাদের পাড়া শক্তি এবং গুণী শক্তি সম্মান। আমাদের আর একটা কর্মকাণ্ড যেটা হচ্ছে ই হাট বা ই মার্কেট। সেটা কি, যে এই যে প্রযুক্তি ডিজিটালের সঙ্গে আমরা ইনফ্লুয়েন্সারদের মেলবন্ধন। ধরো তোমাদের বলে আগে সবাই ফেসবুক করো বা ইউটিউব করো, সবাই এখন ইনফ্লুয়েন্সার ছোটখাটো, তারা তাদেরকে দেখো যারা বড় বড় চ্যানেল তাদেরকে কিন্তু কেউ অতটা ভ্যালু থাকে, কিন্তু যারা ছোট ছোট ইউটিউবার চ্যানেল তাদেরকে ভ্যালু করে। আমাদের উদ্দেশ্য তাদেরকে ছোট ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে সামনে নিয়ে এসে তাদেরকে বা তাদেরকে প্রযুক্তির সাথে ডিজিটালি মেলবন্ধন, সংস্কৃতির সঙ্গে ঐতিহ্যের সঙ্গে একটা ডিজিটাল মেলবন্ধন আমরা একই মঞ্চে করতে চাই। সেখানে ইহাট এবং যারা কর মানে দক্ষ মানুষ, তোমাদের কি বলছিলাম, বিভিন্ন কেউ বাঁশের কাজ করে ভালো, যারা স্বনির্ভর বা কেউ মাটির কাজ করে বা কেউ ভালো কিছু গান করে, সবাইকে আমরা একটা মঞ্চে নিয়ে আসতে চাই এবং তাদের একটা কর্মের জায়গা হবে, সেখান থেকে সবাই একটা ইনকামের জায়গা হবে। সমস্ত জিনিসটাকে আমরা একটা প্ল্যাটফর্মে নিয়ে আসতে চাই। এটা হচ্ছে আমাদের ই হাট। তাহলে এই কতগুলো কর্মসূচি আমাদের চলছে, সেটা কি কি? একটা হচ্ছে ই হাট, দুই হচ্ছে পাড়া শক্তি এবং গুণী শক্তি সম্মান, তৃতীয়ত আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে যে পরিষেবা অসহায় মানুষদের উদ্দেশ্যে, এবং আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি। এই কিছু কিছু জিনিসগুলো চলছে। এগুলো নিয়ে তোমাদের প্রতিদিনই আমরা বলি, কারণ বলার উদ্দেশ্য হচ্ছে তোমাদের যাতে ভালো জিনিসটা তোমাদের মাথায় ঢোকে, তোমরাও কিছুটা রিয়েলাইজ করতে পারো যে ভালো জিনিসগুলো কি কি কাজ চলছে। তার সাথে সাথে আমাদের তো পড়াশোনা IT related চলবেই, ক্লাস হচ্ছে, তোমাদের প্র্যাকটিক্যাল হচ্ছে, তোমরা শিখছো, ভালো জায়গায় সবাই জবও করবে। তোমাদের সেকেন্ড ইয়ার দাদারা আছে, তোমরা এই পড়াশোনা করছো, আমাদের কলেজে কালচারাল প্রোগ্রাম হবে, ক্রিকেট টুর্নামেন্ট হবে, সমস্ত অ্যাক্টিভিটির সঙ্গে আমরা যুক্ত থাকবো এবং অ্যাক্টিভ থাকবো, তাই তো? আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা অ্যাক্টিভনেস থাকবে, সমস্ত দিক থেকে আমরা অ্যাক্টিভ হয়ে থাকবো সমস্ত কিছু, ঠিক আছে? তো এইটুকুই বলা।
দশ মিনিট হয়েছে।